নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজ আমি আলোচনা করছি হস্তরেখার ব্যাপারে। তাই এটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করলে যারা জানেন না তাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো প্রোগ্রাম। তাই আমি গতবার আলোচনা করেছিলাম রাশি নক্ষত্রের সঙ্গে মানবের একটা সম্পর্ক। আজকে আলোচনা করছি বিভিন্ন গ্রহের শুভ এবং অশুভ বিচার। আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের জীবনে এটা কিন্তু খুব ফলবতী হবে। তাই এই শুভ অশুভ বিচার বলার আগে আমাদের প্রথমে জানতে হবে রবির পরিচিতি। তার কারণ রবিকে কেন্দ্র করেই কিন্তু প্রত্যেকটি গ্রহ অনবরত ঘুরে যাচ্ছে। সেই কারণে আগে রবির পরিচিতিটা আমাদের প্রয়োজন। তাই রবির পরিচিতি কি হলো? রবি বা সূর্য যাই বলুন না কেন, হলো সৌরমণ্ডলের প্রাণকেন্দ্র। এটি একটি পূর্ণ নক্ষত্র বা জ্যোতিষ্ক কিন্তু বলা যেতে পারে। আর এই সৌরমণ্ডলে পৃথিবীর গ্রহের প্রাণকেন্দ্র হলো এই রবি বা সূর্য। তাই জ্যোতিষশাস্ত্র মতে রবি সবচেয়ে শক্তিমান ক্রিয়াশীল গ্রহ। রবি তপ্ত স্বর্ণবর্ণ। রবি 365 দিন ধরে 12টি রাশিকে ভোগ করেন। আমি আবার বলছি, জ্যোতিষশাস্ত্রের মতে রবি সবচেয়ে শক্তিমান এবং ক্রিয়াশীল গ্রহ। আর রবি তপ্ত স্বর্ণবর্ণ, সূর্যকে দেখতে একটা সোনার থালার মতো আমাদের মনে হয়। আর এই রবি 365 দিন ধরে যেই 12টি রাশি আছে আমাদের জীবনে, এই 12টি রাশিকে কিন্তু সে ভোগ করে, মানে করে চলেন। রবি কিন্তু নিজে স্থির, এক জায়গায় দাঁড়িয়ে আছেন। তিনি অতি মৃদু গতিতে প্রতিটি রাশিকে এক এক মাস ভোগ করেন। একদম মৃদু স্টিল দাঁড়িয়ে আছেন এবং মৃদু গতি প্রতিটি রাশিকে এক এক মাস করে ভোগ করেন। যেমন বৈশাখ মাসে মেষ, জ্যৈষ্ঠ মাসে বৃষ, আষাঢ় মাসে মিথুন, শ্রাবণ মাসে কর্কট, ভাদ্রে সিংহ, আশ্বিনে কন্যা, কার্তিকে তুলা, অঘ্রাণে বৃশ্চিক, পৌষে ধনু, মাঘে মকর, ফাল্গুনে কুম্ভ এবং চৈত্রে মীন। এইভাবে রবি পূর্ব দিকে অধিপতি, পূর্ব দিকের অধিপতি, তার স্বভাব বলিষ্ঠ, স্পষ্ট, ধীর এবং সরল। আমি আপনাদের আজ এই অডিওতে রবির পরিচয় নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আমি রবির অনেক কিছুই আলোচনা করব। রবির শুভাশুভ বিচার, মানে শুভ এবং অশুভ বিচার, এই নিয়ে আলোচনা করব। তার স্বভাব, তার অশুভ ভাব, রবির ব্যাধি, রবির কর্ম, রবির ব্যবসা, অনেক কিছু আলোচনা করব। তাই এই মন্ত্রের যন্ত্রকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক অনুরোধপূর্বক আপনারা করবেন। নমস্কার।